জিগজ্যাগে আপনি একটা জিনিস খেয়াল করেন, জিগজ্যাগটা হচ্ছে যে আপনি হ্যান্ডেল বারটা এরকম যতবার বেশি ঘুরাবেন ততবার উল্টা দিকে নিতে আপনার কষ্ট হয়ে যাবে। তার মানে হচ্ছে যে ড্রাইভিং টেস্টটা বাংলাদেশের একেবারে সহজ, আমরা হুদাই প্যারা খাই যদি আপনি কৌশল জানেন। তো ড্রাইভিং টেস্টের জন্য আপনাকে জানতে হবে মূলত হচ্ছে যে এক হচ্ছে যে ক্লাচের ফ্রিকশন জোনের কাজ, আর হচ্ছে যে আপনার জিগজ্যাগ করার কৌশলটা। এটা কোনো আসলে আমি টেস্ট মনে করি না, কারণ এটা কোনো জীবন রক্ষাকারী স্কিল না। এটা হচ্ছে জাস্ট আপনি চালাতে পারেন সেটা হচ্ছে স্কিল। কিন্তু আপনি যে লাইফ সেভিং স্কিলগুলো জানেন, লাইফ সেভিং স্কিল যেমন counter steering, counter balancing, emergency braking, trail braking, situation awareness, এগুলো হচ্ছে যে লাইফ সেভিং স্কিল। ওই টেস্টগুলি বাংলাদেশে নেয় না, জটিল করে নেই, একেবারে সহজ জিনিস, আমরা অনেকে প্যারা খাই। তো এটার জন্য আপনাকে কৌশলটা বুঝতে হবে। কৌশলটা হচ্ছে আপনি খেয়াল করেন আমার চাকাটা ঠিক কোণের এক হাত পাশ দিয়ে যাবে, কোণের এক হাত, এক হাতের বাইরে যেন না হয়, কারণ আপনার বডি আছে, ইঞ্জিন আছে, বা আপনার শাড়িঘাট থাকতে পারে, রডটা লেগে যেতে পারে, এই জন্য এক হাত রাখবেন। আর যদি আপনি একটু বেশি যান, হ্যান্ডেল বার বেশি ঘুরাইতে হবে, এক হাত পাশ দিয়ে যাবে ঠিক এভাবে। আবার মনে করেন জাস্ট হ্যান্ডেল বার অল্প ঘুরাইছি, আমি কিন্তু এরকম ঘুরাই নেই, অল্প ঘুরাইছি, ঠিক এ এক হাত বরাবর নিতে হবে। আবার ঠিক এ এক হাত বরাবর রাখতে হবে, আপনি প্রত্যেকটা কোণের পাশে এক হাত, ঠিক আছে? এভাবে করে আপনাকে করতে হবে। এবং এবার খেয়াল করেন এই জায়গাটায় আপনার কাউন্টার ব্যালেন্সিংটা লাগানো লাগবে। কাউন্টার ব্যালেন্সিং বলতে কি, আপনার মোটরসাইকেলে যখন আপনি মুভ করেন, মোটরসাইকেল আপনি আপনার হ্যান্ডেলবার ঘুরাইছেন, আপনি অনেকে করে কি টার্ন করার সময় বডিটাকে এরকম করে ফেলে, না, এরকম করা যাবে না। আপনার কাজ হচ্ছে যে আপনি বামে টার্ন করছেন হালকা, এই বডিটা ডান পাশে, আবার ডানে টার্ন করছেন বডিটা এই পাশে, মানে এত বাঁকা না, আমি যখন স্থির অবস্থায় দেখাইছি এই জন্য বাঁকাটা বেশি হয়েছে। তো আমরা শুরু করি। হ্যাঁ, এটা হচ্ছে যে কখনো এক নম্বর গিয়ারে জিগজ্যাগটা দিতে যাবেন না, দুই নম্বর গিয়ারে মুখ দিয়ে দুই নম্বর, মুখ দিলাম দুই নম্বর। এবার পেছনে ব্রেক ব্যবহার, কমাইছি ক্লাস টাইম, পেছনে ব্রেক ব্যবহার, কমাইছি ক্লাস টাইম ধরছি, পেছনে ব্রেক ব্যবহার, পেছনে হাতের ব্রেক না, পেছনের ব্রেক, এই এই আবার এই এই পেছনের ব্রেক ব্যবহার, স্পেস দেন, এই আপনি দাঁড়ায় থাকেন, এই এই আমি কিন্তু হ্যান্ডেল বার বেশি ঘুরাই দিয়েছি না এখন, এই যে বেশি ঘুরাইছি ধরা খাইয়ে যাচ্ছিলাম, এই এই পেছনের ব্রেক, এই এই আবার এখানে বেশি ঘুরাইছি, এবার সমান করে নিব। এই আমার কোমর দেখেন জিরো গ্র্যাভিটি, আমার উল্টা পাশে বডি স্ট্রেট, কিন্তু আমার বাইক লিন হচ্ছে, বডি স্ট্রেট বাইক লিন হচ্ছে। আবার এই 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 পায়ের ব্রেক, এখানে হাতের ব্রেকের কোনো কাজ নাই। ওকে, এবার আসেন এবার আসেন, এই দেখেন আমার পায়ের ব্রেকটা দেখেন। হ্যাঁ, এবার মূল কাজ হচ্ছে মুভ দিছেন, থ্রটল কমাইছেন, ক্লাচ টেনে ধরছেন, ব্রেকটা মারছেন। মুভ দিছেন, থ্রটল কমাইছেন, ক্লাচ টেনে ধরছেন, ব্রেকটা মারছেন। আপনার রিদম হচ্ছে এটা। মুভ দিছেন, থ্রটল কমাইছেন, ক্লাচ টেনে ধরছেন, ব্রেকটা মারছেন। মুভ দিছি, থ্রটল কমাইছি, ক্লাচ টেনে ব্রেকটা মেরে দিছি, সাথে একসাথে একসাথে ক্লাচের সাথে ব্রেকটা মারেন। এই ক্লাচের সাথে ব্রেকটা মারেন। আপনার বাম হাত ডান পা, বাম হাত ডান পা। আবার দেখেন, খেয়াল করেন, আমি ক্লাচ টানার সময় ব্রেকটা মারতেছি একসাথে। এই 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 কাউন্টার ব্যালেন্সিং লাগতেছে কি? কাউন্টার ব্যালেন্সিং, ক্লাচ, থ্রটল এবং কি পায়ের ব্রেক, হাতের ব্রেক না। ওকে, মূল কথা হচ্ছে যে কাউন্টার ব্যালেন্সিং, ক্লাচ, থ্রটল, পায়ের ব্রেক। আপনি যখন হ্যান্ডেল বার ঘুরাবেন তখন আপনার কাউন্টার ব্যালেন্সিং বা ওয়েট ব্যালেন্সিং। আপনি যখন থ্রটল কমায় ক্লাচ টানলেন তখন ব্রেক। ওকে, বাইক নিয়ে আসেন।